আজ অনেক দিন পর আবার আব্বুর কথা মনে পড়ে গেল। এই আইড় মাছ আমার আব্বু খেতে অনেক বেশি পছন্দ করতেন। এটা রাঙামাটি জেলার আইড় মাছ, কাপ্তাই রাঙামাটি লেকের মাছ। এটা খেতে দারুণ টেস্ট হয়। আমার আব্বু এই মাছগুলো বাড়ির পাশ থেকে ধরতেন, তো রাত হলে উনি টর্চ লাইট মেরে এই মাছগুলো ধরতেন। এই আইড় মাছগুলো আমার আম্মু রান্না করতো, অনেক বেশি মজা লাগতো। তো আম্মু যেভাবে করে রান্নাটি করতো সেভাবে করে আজকের রান্নাটি দেখিয়ে দিচ্ছি। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন জান্নাতবাসী হয়। বাবা বেঁচে থাকলে আজকে কত আসতো আর এই মাছগুলো আমরা খেতে পারতাম। আজ অনেক দিন পর রাঙামাটির মাছ খাচ্ছি, আইড় মাছ। তো আইড় মাছটা আমি সেই প্রসেসে রান্নাটি করছি যেই প্রসেসে আমার আম্মু রান্না করতো। আমি একেবারে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন মাছগুলো কতই না পরিষ্কার হয়েছে, তাই না? এভাবে সুন্দর করে মাছ সবসময় ফ্রেশ করে ধুয়ে রান্না করতে হয়। তো এবার আমি ছিমের বিচি দিয়ে রান্না করব। তো ছিমের বিচিগুলোকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। চট্টগ্রামের মানুষরা এই ছিমের বিচিকে খাসা বলে, আর এই খাসা খেতে ওনারা অনেক বেশি পছন্দ করে। ওনারা শুটকি দিয়েই রান্না করে বেশিরভাগ, আর বড় মাছ দিয়েই রান্না করে। তো আমি আজকে রান্না করতেছি। তো আমি মা এই ছিমের বিচিগুলো সবসময় বন্ধুরা একটু সেদ্ধ করে নেবেন। ছিমের বিচি থেকে একটা গন্ধ আসে দেখবেন, যদি একটু ভাপিয়ে না নেন তবে এই গন্ধটা থাকে, খেতে কিন্তু ভালো লাগে না। সামান্য ভাপিয়ে নিলেই হবে। আমি হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আবারও। এবার মাছ রান্না করতে যে মশলাগুলো লাগে সেগুলোই আমি ব্যবহার করব এখানে। বন্ধুরা কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকুও দিতে পারি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। এই রমজানে চাইলে সবাই এভাবে করে চিমির বিচি দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আজকে আমি চিমির বিচির সাথে কোনো তরকারি অ্যাড করব না, শুধু খালি কয়েকটা টমেটো দেব, যেন প্রতিটা লোকমাতেই থাকে। ছিমের বিচিগুলো খেতে দারুণ লাগবে। আর ভোর রাত্রে কিন্তু ভাত খাওয়া যায় না, এভাবে করে যদি ছিমের বিচি দিয়ে মাছ রান্না করা যায় আসলে কিন্তু অনেকগুলো ভাত খাওয়া যায়। তাই তো আজকে এভাবে করে রান্না করছি। আজকে ভোর রাত্রে আমরা আড় মাছের তরকারিটা দিয়েই খাবো। তো মাছগুলোকে আমি ভেজে নেই নাই। আড় মাছের ক্ষেত্রে বন্ধুরা কখনোই মাছ ভেজে নেবেন না, মাছটাকে কষিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। দেখেন আমি ছিমের বিচির সাথে মাছটাকে কষিয়ে নিলাম, আমি আগেই দেইনি, দিলে মাছটা ভেঙে যেত তাই। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে এই তো আমি ঝোল দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর লাগছে কালারটা, তাই না? খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। অবশ্যই এভাবে করে একবার ট্রাই করে দেখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত দারুণ লাগছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।